আসসালামু আলাইকুম। আজকে একটি ক্লাস নিয়ে চলে আসলাম দশম শ্রেণী বিষয় উচ্চতর গণিত অধ্যায় ১৪ সম্ভাবনা ঢাকা বোর্ড। এই প্রশ্নটা নিয়ে চলে আসলাম। এই ঢাকা বোর্ডের এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্স। আবার এখানে হচ্ছে প্রবাবিলিটি ট্রি রয়েছে, যেটা হচ্ছে আর কি অনেকেরই বুঝতে একটু অসুবিধা হয়, এই জন্য আমি এই ক্লাসটা নিয়ে চলে এসেছি। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারবেন। এখানে আমরা প্রশ্নটা আগে পড়ে নিচ্ছি। এখানে ঢাকা বোর্ড 2023, এখানে উদ্দীপক দেওয়া আছে, যেটা হচ্ছে ১ নং ঝুড়িতে ১০টি নীল এবং ১২টি সবুজ ও ৮টি হলুদ বল আছে। আর ২ নাম্বারটা হচ্ছে একজন লোকের রাজশাহী হতে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা 5/8 এবং ঢাকা হতে কুমিল্লার বাসে যাওয়ার সম্ভাবনা 2/5। এখানে এটা দেওয়া আছে। আর প্রশ্নটা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে, ছক্কা নিক্ষেপ করা হলে, ছক্কা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা যদি অনেক সময় কিন্তু আমরা হচ্ছে লুডো খেলি, লুডো খেলার সময় যে একটা ছক্কা দেওয়া থাকে, যেটা হচ্ছে আমরা মারলে মানে এখানে আর কি ছক্কাটা আসে, যেরকম এখানে অনেক ধরনের আছে, ছয়টা ছক্কা আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মানে আমরা অনেকেই কিন্তু লুডো খেলি, এভাবে আমরা ছক্কাটা বুঝতে পারি। এখানে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। আর খ নম্বর হচ্ছে দৈবভাবে একটি বল নেওয়া হলে বলটি সবুজ হওয়ার সম্ভাবনা এবং হলুদ না হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আর ৩ নম্বরটা হচ্ছে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি ঢাকা ট্রেনে কিন্তু কুমিল্লার বাসে না যাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। এখন আমরা সমাধানটি করব। এখানে আপনাদেরকে হচ্ছে প্রশ্নটা বুঝিয়ে দিয়েছি। এখন আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করব। সমাধানটি করব। এখানে প্রশ্ন দেওয়া আছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। এটা কিন্তু আমাদের লিখতে হবে যে একটি প্রশ্নটা কিন্তু তুলতে হবে, নয়তো এই প্রশ্ন না তুললে অনেক স্যারেরাই কিন্তু নাম্বার দিতে চায় না। এইটা কিন্তু দিতে হবে আমাদের। ছক্কা নিক্ষেপ করা হলে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা।
নির্ণয়, হ্যাঁ এটা লিখতে হবে, নির্ণয় করা হলো। এটা আপনারা অবশ্যই লিখবেন, তাহলে ভালো হবে। এখন আমরা সমাধানটি করব। এখানে প্রথমে আমরা জানি যে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের নমুনা, হ্যাঁ আমরা জানি যে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের নমুনা ক্ষেত্রটি কিন্তু আমরা সবাই জানি, এটা কিন্তু সবার জানতে হবে। একটা ছক্কা নিক্ষেপ করলে যে লুডুর যে একটা ছক্কা থাকে সেখানে কিন্তু 6টা ইয়া থাকে, ছক্কা থাকে, আর সেটা হচ্ছে নিক্ষেপ করলে যেটা আমরা নমুনা ক্ষেত্রকে কিন্তু এস দ্বারা প্রকাশ করি। তারপর হচ্ছে 6টি ছক্কা আমরা পাবো। তাহলে এখানে আমরা লিখব একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের নমুনা ক্ষেত্র, এটা আমাদের লিখতে হবে নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্র কিন্তু আমরা এস দ্বারা প্রকাশ করি, সেটা আমাদের মনে রাখতে হবে, এস দ্বারা প্রকাশ করি। এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে আপনাদের, এটা সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। এখন কিন্তু আমরা ছক্কাটা জানি, 6টি ছক্কা, 4 5 এই যে 6, এটা কিন্তু আমাদের দিতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে যে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করা হলো মৌলিক সংখ্যা এখানে কিন্তু এটা আমরা আমাদের মৌলিক সংখ্যা দিতে পারে, জোড় সংখ্যা দিতে পারে, আবার হচ্ছে বিজোড় সংখ্যা দিতে পারে। এই সব ক্ষেত্রেই কিন্তু আমাদের এটা কিন্তু ব্যবহার করতে হবে। আচ্ছা, আমরা এখন দিয়ে দিচ্ছি এটা। এখন আমরা এখানে লিখব নমুনা ক্ষেত্রের মোট নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা ক্ষেত্রের মোট নমুনা বিন্দু সংখ্যা, সংখ্যা কয়টি? 6টি। এখানে হচ্ছে আমরা নমুনা ক্ষেত্রটি বের করেছি, যেখানে হচ্ছে 6টা সংখ্যা দেওয়া আছে, এজন্য আর কি এখানে নমুনা বিন্দুটি হবে কিন্তু 6টা। এখন এখানে আমাদের দেখতে হবে মৌলিক সংখ্যাগুলো কোথায়, মানে 6টার মধ্যে কোনগুলো হচ্ছে মৌলিক সংখ্যা রয়েছে, এটা কিন্তু আমাদের দিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে ছক্কার মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা লিখতে হবে।
সংখ্যা আসার সম্ভাবনা লিখতে হবে, আসার সম্ভাবনা বা আসার অনুকূল ফলাফল। হ্যাঁ, আসার অনুকূল ফলাফল দিবেন আপনারা, অনুকূল, এখানে সম্ভাবনা এখনো আসবে না, অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল। এখানে কিন্তু আমাদের দেখতে হবে যে এখানে জোড় সংখ্যা মানে মৌলিক সংখ্যাগুলো কোনগুলো। এখানে মৌলিক সংখ্যাগুলো আছে 2, 2 আছে এখানে, আবার 3ও আছে, আবার 5ও মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কিন্তু আমরা 2, হ্যাঁ এটা কিন্তু অনেকে মনে করে যে জোড় সংখ্যা না, এটা কিন্তু মৌলিক সংখ্যাও, কিন্তু 2 আর হচ্ছে 3 আর হচ্ছে 5, এই তিনটা হচ্ছে মৌলিক সংখ্যা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে হচ্ছে মৌলিক সংখ্যাটা লিখলে আর সেকেন্ড ব্র্যাকেট দিতেও পারে, আবার না দিলেও সমস্যা নেই। এখানে আমি এই সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম না, 2 হচ্ছে 3 আর হচ্ছে 5 দিয়ে দিলাম। তাহলে এখানে হচ্ছে কয়টি, এখানে হচ্ছে কত, অনুকূল ফলাফল হচ্ছে মোট হচ্ছে 3টি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে হচ্ছে এখন আমরা লিখব ছক্কায়, ছক্কায় হচ্ছে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা। এখানে আমরা লিখব সুতরাং ছক্কায় মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা, সম্ভাবনা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনুকূল ফলাফল পেয়েছিলাম, মানে নমুনা ক্ষেত্রটি পেয়েছিলাম হচ্ছে নমুনা বিন্দু 6টি পেয়েছিলাম, আর অনুকূল ফলাফল পেয়েছিলাম 3টি। এখন আমরা এখানে লিখে দেব। আর আসলে আপনারা একটা সূত্র অবশ্যই জানেন। এখানে আমরা মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা এখানে প্রথম লিখব 6, তারপর লিখব কত 3। এখানে একটু মিস্টেক হয়েছে না, এখানে হচ্ছে প্রথমটা কিন্তু ছোট সংখ্যা হবে 3, আর এখানে হচ্ছে 6 হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কিন্তু আমরা জানি যে 3 একে 3, 3 দুগুণ কিন্তু 6 হয়। তাহলে আমরা এখানে একটাকে কাটাকাটি করলে 1, আর এখানে হচ্ছে কত থাকে 2। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলো কিন্তু আপনারা অবশ্যই সবাই জানেন। তাহলে নির্ণয় সম্ভাবনা হবে, সম্ভাবনা হচ্ছে 1/2। এটাই কিন্তু আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখতে পেয়েছেন আমরা কিন্তু ক নং প্রশ্নের সমাধানটি করে ফেলেছি। এখন কিন্তু খ নং প্রশ্নের সমাধান করব। এখানে দৈবভাবে একটি বল নেওয়া হলে বলটি সবুজ হওয়ার সম্ভাবনা এবং হলুদ না হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এটা এখন আমরা সমাধানটি করব। এখন আমরা খ নং প্রশ্নের সমাধানটি করব। খ সমাধান, এখানে সমাধানটি করব। এখানে আমরা প্রথমে লিখব হচ্ছে একটি দৈবভাবে নেওয়া বলটি, দৈবভাবে একটি বল নেওয়া হলে বলটি সবুজ হওয়ার সম্ভাবনা, সবুজ হওয়ার সম্ভাবনা লিখতে হবে আমাদের, সম্ভাবনা এবং হলুদ না হওয়ার, সম্ভাবনা। নির্ণয় করতে বলছে, এখানে লিখবো আমরা নির্ণয় করা হলো। আশা করি বুঝতে পেরেছেন। এই অঙ্কটাও কিন্তু অনেক ইজি, আপনারা একবার যদি দেখেন তাহলে পারবেন। এখানে আমাদের উদ্দীপকটি দেখতে হবে, যে এখানে হচ্ছে একটি, এখানে দেওয়া আছে একটি ঝুড়িতে 10টি নীল এবং 12টি সবুজ এবং হচ্ছে 8টি হলুদ বল আছে। এটা কিন্তু আমাদের এখন লিখতে হবে। এখানে এখন আমরা লিখব ঝুড়িতে নীল বলের সংখ্যা। যেহেতু আমাদের উদ্দীপকটা আপনারা দেখে নেবেন, যদি না বুঝেন আর একটু উদ্দীপকটি দেখে নেবেন। ঝুড়িটি নীল বলের সংখ্যা, বল নীল বল দিলেই হবে, সংখ্যা লিখতে হবে না, 10টি। আর হচ্ছে ঝুড়িতে হলুদ বল, ঝুড়িতে হচ্ছে সবুজটা দিব, সবুজ বল 12টি। আবার লিখবো ঝুড়িতে হলুদ বল কত, আমরা উদ্দীপকে পড়েছি 8টি। আশা করি বুঝতে পেরেছেন। এখন কিন্তু এই সবগুলো বল হচ্ছে আমরা যোগ করব মোট বল, ঝুড়িতে মোট বল। সুতরাং ঝুড়িতে মোট বল হচ্ছে 10 যোগ 12 যোগ 8। এগুলো যদি সবটি যোগ করেন তাহলে আপনারা 30 পাবেন, 30টি বল, 30টি বল। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা লিখব দৈবভাবে নেওয়া বলটি যেহেতু উদ্দীপকে প্রথম বলছে সবুজ বলের কথা, মানে সবুজ বল হওয়ার সম্ভাবনা, বলটি দৈবভাবে নেওয়া বলটি সবুজ হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা সবুজ বল হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ বল হচ্ছে কয়টি? 12টি। আর এখানে আমরা মোট জুড়িতে হচ্ছে বল কয়টি পেয়েছি আমরা? 30টি পেয়েছি। তাহলে আমরা এখানে দিব সবুজ বল কত? 12টি। আর হচ্ছে মোট বল পেয়েছি 30টি। এখানে এটা কাটাকাটি করলে কত আসে? 2 আর হচ্ছে 2/5। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং দৈবভাবে নেওয়া বলটি মানে হচ্ছে এবং মানে আবার লিখবো এখানে, এবং দৈবভাবে নেওয়া বলটি হলুদ হওয়ার সম্ভাবনা, মানে হলুদ হওয়ার সম্ভাবনাটাও হচ্ছে আমাদের উল্লেখ করতে হবে, এখানে লিখতে হবে। আচ্ছা, এখন আমরা লিখব দৈবভাবে নেওয়া বলটি হলুদ হওয়ার সম্ভাবনা কত লিখবো এখানে? হলুদ আমরা এখানে দেখতে পাচ্ছি হলুদ, এখানে হচ্ছে হলুদ বল হচ্ছে 8টি আর মোট বল হচ্ছে 30টি। তাহলে আমরা এখানে হচ্ছে হলুদ বল কয়টি পেয়েছি? 8টি পেয়েছি। তাহলে আমরা 8 দেবো আর হচ্ছে নিচে 30টা দিয়ে দিব। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে কাটাকাটি করলে কত আসে? এখানে কাটাকাটি করলে কিছু আসবে না, এটা কিছুই হবে না, এটা এইভাবেই থাকবে। আর এখন হচ্ছে এখন লিখবো, আবার লিখবো দৈবভাবে নেওয়া বলটি হলুদ হলুদ না হওয়ার সম্ভাবনা। এখন আমরা লিখবো হলুদ না হওয়ার সম্ভাবনা, হলুদ না হওয়ার সম্ভাবনা লিখবো এখানে। এখানে আমাদের এখানে না মানে হচ্ছে এখানে কিন্তু আমাদের একটা মনে রাখতে হবে, যদি এখানে না থাকে মানে এখানে হলুদ বল না হওয়ার সম্ভাবনা, তাহলে না থাকলে আমাদের কিন্তু 1 মাইনাস করতে হবে। এখানে কিন্তু আমাদের 1 মাইনাস দিতে হবে। এখানে 1 মাইনাস, আর এখানে 1 মাইনাস, আর এখানে আমরা কি পেয়েছি? 8/3, 8 বাই হচ্ছে পেয়েছি 8 বাই, আশা করি বুঝতে পেরেছেন। আমরা হচ্ছে 8/30 পেয়েছি, এখানে আমরা লিখে নিয়েছি। তারপর এখানে হচ্ছে 30, 30 মাইনাস হচ্ছে 8। এখানে এটা বাঙালি হচ্ছে আমরা হচ্ছে 30 থেকে হচ্ছে 8 হচ্ছে মাইনাস করলে কত থাকে? 22 থাকে না? 22। আর এখানে হচ্ছে 30, এইগুলো হচ্ছে কাটাকাটি করলে কত থাকে? 11/15।
এটাই হচ্ছে আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি, আমি মনে করি হচ্ছে যারা এগুলো মানে কিভাবে কিভাবে করতে হয় এগুলো হচ্ছে আপনারা নিশ্চয়ই পারেন, বুঝেন আশা করি। এখন আমাদের হচ্ছে মেইন টার্গেট, যেটা হচ্ছে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি ঢাকার ট্রেনে কিন্তু কুমিল্লার বাসে না যাওয়ার সম্ভাবনা নির্ণয় করা। আচ্ছা, সম্ভাবনার অঙ্কগুলো কিন্তু একদম একেবারে গেমের মতন লাগে, মানে অনেক মজাদার। যদি আপনারা বুঝেন মন দিয়ে তাহলে বুঝতে পারবেন। এই গ নং প্রশ্নটি সমাধান করতে আমাদের 2 নং উদ্দীপকটি পড়তে হবে। একজন লোকের রাজশাহী হতে ঢাকার ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 5/8 এবং হচ্ছে ঢাকা হতে কুমিল্লার বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 2/5। এখন আমরা অঙ্কটি করব, সমাধানটি করব, চলুন দেখি। এখন আমরা হচ্ছে গ নাম্বার সমাধানটি করবো। এটা কিন্তু আমাদের লাস্ট অঙ্ক। এখানে গ সমাধান এখানে লিখবো প্রথমে গ নাম্বার প্রশ্নটা পরে এটা তুলবো। পি প্রবাবিলিটি ব্যবহার করে লোকটি ঢাকা, এখন আমরা লোকটি হচ্ছে ঢাকায় ট্রেনে কিন্তু কুমিল্লায় বাসে না যাওয়ার সম্ভাবনা নির্ণয় করা হলো। এটা কিন্তু আমাদের লিখতে হবে সবারই। হলো, নির্ণয় করা হলো। এখন আমরা হচ্ছে প্রবাবিলিটি ট্রিটা আঁকবো। এরকম টাইপের কিন্তু প্রবাবিলিটি ট্রিগুলো কিন্তু একটু হচ্ছে কঠিন হয়, অনেকের হচ্ছে বুঝতে অসুবিধা হয়, এর জন্য আমি প্রবাবিলিটি ট্রিটা এঁকে দেখাবো আপনাদের। আর এখানে হচ্ছে আমি যদি পেন্সিল দেওয়া কিন্তু চিত্রটা আঁকতে হবে, পেন্সিলটা কিন্তু প্রবাবিলিটি ট্রিটা আঁকতে হবে। আমি এখানে পেন্সিল দিয়ে আঁকবো না, এখানে শুধু আমি কলম দিয়ে আঁকবো হাতেই, আপনাদেরকে হচ্ছে স্পষ্ট দেখার জন্য। যেহেতু আমি যদি পেন্সিল দেখি হয়তো বা স্পষ্ট উঠবে না, এই জন্য আর কি আমি আপনাদের সুবিধার্থে আমি এখানে হচ্ছে কলম দিয়ে আঁকতেছি। এখানে যেহেতু আমরা উদ্দীপকে দেখেছিলাম যে রাজশাহী হতে ঢাকার ট্রেন, তাহলে আমাদের এখানে হচ্ছে রাজশাহী দিতে হবে প্রথমে। রাজশাহী, এখানে হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে রাজশাহীটা লিখতে হবে।
এখানে হচ্ছে রাজশাহীটা দিয়ে দিব আমরা। তারপরে এখানে হচ্ছে আমার হচ্ছে চিত্রটা একটু আঁকাবাঁকা হবে, কিন্তু আপনারা যখন পরীক্ষার মধ্যে লিখবেন কিন্তু একদম আঁকাবাঁকা হওয়া যাবে না, একদম সিরিয়াল অনুযায়ী লিখতে হবে, একদম সিরিয়াল অনুযায়ী। এখানে হচ্ছে আমরা এই যে এগুলো সিরিয়ালটা কিন্তু একদম হচ্ছে সোজা বা আঁকতে হবে, কিন্তু যদি একটু আঁকা বাঁকা থাকে কিন্তু স্যাররা হচ্ছে নাম্বার দিতে চাইবে না, এই জন্য আর কি আপনাদের হচ্ছে সুন্দর করে আঁকতে হবে। এখানে হচ্ছে ঢাকা ট্রেনে, যেহেতু আমরা উদ্দীপকে পড়েছি ঢাকার ট্রেনে, একটু আঁকা বাঁকা হবে আমারটা, যেহেতু আমি হাতে আঁকতেছি, কিন্তু আপনারা কিন্তু আঁকা বাঁকা একদমই করবেন না। আর এখানে লিখবো ঢাকাই হবে এটা, ট্রেনে না নয়, হচ্ছে নয় দিলেই হবে, মানে ঢাকার ট্রেনে নয়। যে এগুলো কিন্তু একদম হচ্ছে সিরিয়াল অনুযায়ী করবে। আমারটা হচ্ছে সিরিয়াল একটু হচ্ছে সমস্যা হচ্ছে হাতে লিখছি যেহেতু, কিন্তু আপনারা হচ্ছে সিরিয়াল অনুযায়ী লিখবেন। এখানে হচ্ছে ট্রেনে যাওয়ার সম্ভাবনা, এখানে হচ্ছে সম্ভাবনা দেওয়া হচ্ছে 5/8 আর এখানে হচ্ছে 2/5। তাহলে কিন্তু আমরা এখানে 5/8 লিখে দেব, এটা আমাদের লিখতে হবে যেহেতু উদ্দীপকে দেওয়া আছে। তারপর এখানে হচ্ছে ঢাকার ট্রেনে নয়, নয় মানে আপনাদেরকে কি বলেছি হচ্ছে নয় বললে এখানে কিন্তু আমাদের 1 মাইনাস করতে হবে, 1 মাইনাস করতে হবে। যেহেতু এখানে কিন্তু আপনারা দেখবেন হচ্ছে আপনারা গাইডে পড়তে পারেন বা হচ্ছে বইয়ে পড়তে পারেন, এরকম টাইপের কিন্তু অনেক অঙ্ক রয়েছে। এখানে হচ্ছে 5/8 দেওয়া আছে, আবার নিচে হচ্ছে 3/8 দেওয়া থাকবে। এরকম কীভাবে হয়, এটা হচ্ছে অনেকের মনে হচ্ছে প্রশ্ন জাগে যে কীভাবে হয়। এখানে কিন্তু কি বলেছে ঢাকার ট্রেনে নয়, নয় বললে কি হবে আমাদের 1 মাইনাস করতে হবে, 1 মাইনাস করতে হবে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, 9 মানেই হচ্ছে 1 মাইনাস করতে হবে। তাহলে এখানে যেহেতু হচ্ছে 5 দেওয়া আছে, এখানে আপনারা কিসের সাথে মাইনাসটা বিয়োগ করবেন এটা হচ্ছে আপনাদের হয়তো বা অনেকেরই প্রশ্ন। এখানে হচ্ছে 5 আছে, তাহলে আপনারা হচ্ছে এখানে এটা কিন্তু অনেক সোজা বাঁক হচ্ছে, আপনাদেরকে তাও আমি ক্যালকুলেটারে দেখাচ্ছি কিভাবে করবেন। এখানে কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু হচ্ছে 5 মাইনাস, এখানে হচ্ছে 5 মাইনাস কত আছে, এখানে 8 আছে, তাহলে আমরা 8-এর সাথেই দিব কত আসে -3। তারপর হচ্ছে বাঘ কত 8 তো থাকেই, আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমরা এখানে 3/8 দিয়ে দিব। আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে হচ্ছে ঢাকার ট্রেনে নয়, আবার ঢাকার ট্রেনে, আবার ঢাকার ট্রেনে নয়, আবার হচ্ছে আমাদের কিন্তু এখানে আরেকটা করতে হবে, যেটা হচ্ছে কুমিল্লার বাসে, আবার কুমিল্লার বাসে নয়, আপনারা কিন্তু ডাকে দেখেছেন, এই জন্য আমাদের হচ্ছে এখানে লিখতে হবে, সুন্দর করে কিন্তু সাজিয়ে লিখতে হবে আপনাদের। আমার কিন্তু এখানে একটু সমস্যা হচ্ছে, মানে যেহেতু আমি হাতে লিখতেছি এই জন্য। আচ্ছা, এখানে কুমিল্লা কুমিল্লায় বাসে, কুমিল্লায় বাসে 9, এই যে এভাবে আপনারা দিয়ে দিবেন, সিরিয়াল অনুযায়ী করবেন কিন্তু। আবার আমরা লিখব কুমিল্লার বাসে, যেখানে কুমিল্লা হবে বাসে, আবার লিখব কুমিল্লার বাসে 9, বাসে 9, এখানে আবার আপনারা দিয়ে দিবেন। এটা হচ্ছে প্রবাবিলিটি ট্রি অঙ্কন। এটা কিন্তু পেন্সিল দিয়ে আঁকতে হবে আপনাদের, এটা কিন্তু আপনাদের পেন্সিল দিয়ে আঁকতে হবে। এখানে কিন্তু হচ্ছে ডাকে দেওয়া হচ্ছে কুমিল্লার বাসে হচ্ছে 2/5, তাহলে আমাদের এখানে হচ্ছে 2/5 লিখতে হবে, 2/5, আর এখানে হবে 3/5। আশা করি আমি কিন্তু আপনাদের প্রথমবারই কিন্তু আপনাদের বুঝাইছি কীভাবে হলো এটা হচ্ছে 3/5। আশা করি আপনারা সে অনুযায়ী হচ্ছে অঙ্কটি করলে বুঝতে পারবেন। আবার হচ্ছে আমরা এখানে লিখব 2/5, আবার হচ্ছে 3/5। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা এখন করব, সুতরাং যেহেতু আমরা প্রবাবিলিটি ট্রি লিখেছি সেই জন্য আমরা হচ্ছে পি দিতে পারি। তাহলে ব্র্যাকেট দিয়ে লোকটি ঢাকায় ট্রেনে কিন্তু হচ্ছে কুমিল্লায় বাসে না যাওয়ায়, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, দিতে পারেন আপনারা, আবার নাও দিতে পারেন। এখানে হচ্ছে আমরা হচ্ছে করব, প্রথমে আমরা কি পেয়েছিলাম 5/8, 5/8, তারপর হচ্ছে কত 3/5। আচ্ছা 3/5 আপনারা এখানে হচ্ছে 5/8 আর হচ্ছে এখানে হচ্ছে কত 3/5, এই জন্য আমরা এটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে বাঙালি কত থাকে 3/8। তাহলে এটাই হচ্ছে আনসার। ভিডিওটা ভালো লাগলে আর আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর হচ্ছে অন্যদেরকে শেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।